নমস্কার, এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানতে পারবে যে দাদা সাহেব ফালকে পুরস্কার কি আর দাদা সাহেব ফালকে পুরস্কার কেন দেওয়া হয়, তারপর এই বছর কাকে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়েছে সে বিষয়ে জানবে। তো এই বছর কাকে দেওয়া হয়েছে সেটি জেনে নাও। এবছর অভিনেতা মিথুন চক্রবর্তীকে এবছর দাদা সাহেব ফালকে পুরস্কারে সম্মানিত করা হয়েছে। তো দাদা সাহেব ফালকে পুরস্কার হলো কি সে বিষয়ে জেনে নাও। দাদা সাহেব ফালকে পুরস্কার হলো সিনেমার ক্ষেত্রে ভারতের সর্বোচ্চ পুরস্কার। এটি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দ্বারা প্রতিষ্ঠিত একটি সংস্থা চলচ্চিত্র উৎসব অধিদপ্তর দ্বারা প্রতি বছর ভারতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে উপস্থাপন করা হয়। আর দাদা সাহেব ফালকে পুরস্কারে কোন দপ্তরে এই পুরস্কারটা কোন দপ্তরের দ্বারা দেওয়া হয়? দপ্তরটির নাম মনে রাখবে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দ্বারা। আর <clears throat> যে প্রাপক অর্থাৎ যে প্রাপ্য তাকে কি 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 পুরস্কার দেওয়া হয় দাদা সাহেব ফালকে পুরস্কারে, অর্থাৎ দাদা সাহেব ফালকে পুরস্কারের মধ্যে কী কী থাকে? তো ভারতীয় চলচ্চিত্রের বৃদ্ধি ও বিকাশে মহান এবং অসামান্য অবদানের জন্য সম্মান করা হয় এবং ভারতীয় চলচ্চিত্র শিল্পের বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে গঠিত একটি কমিটি দ্বারা নির্বাচিত হয়। পুরস্কারের মধ্যে কী কী থাকে জেনে নাও। পুরস্কারের মধ্যে রয়েছে একটি স্বর্ণ কামাল, গোল্ডেন লোটাস মেডেলিয়ন, একটি শাল এবং নগদ 10 লাখ টাকা, অর্থাৎ 10 লক্ষ টাকা নগদ দেওয়া হয়। তারপর গোল্ডেন লোটাস দেওয়া হয়, মেডেল দেওয়া হয় এবং এর সঙ্গে একটি শাল চাদর দেওয়া হয়। আর এটি সর্বপ্রথম কত সনে এটি উপস্থাপিত করা হয়েছিল? 1969 সালে দাদা সাহেব ফালকে যে পুরস্কারটি প্রথমে উপস্থাপন করা হয়েছিল। আর এই পুরস্কারটি কেন দেওয়া হয়? কারণ এটি দাদা সাহেব ফালকে যে বিখ্যাত চলচ্চিত্র আর অভিনেতা, তাকে স্মরণ করার জন্য প্রতি বছর ভারত সরকার এই পুরস্কারটি দেয়। অর্থাৎ দাদা সাহেব ফালকের স্মরণের জন্য প্রতি বছর এই পুরস্কারটি দেওয়া হয়। আর প্রথমে শুরু করেছিল এটি, এই দাদা সাহেব ফালকে পুরস্কারটি দেওয়া শুরু করেছিল 1969 সালে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।